হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে গরুর কালা ভুনা করব। মিক্স মশলা নিয়েছি, পেঁয়াজ কুচি দুই রকমের কেটে নিয়েছি, আর লাগবে টক দই, সয়া সস, সরষের তেল। এখন মিশ্রণগুলি আমি বলের মধ্যে মেখে নেব। প্রথমেই গরুর গোশটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম মিক্স মশলাগুলি। এটা আমার ঘরে বানানো মিক্স মশলা। এখানে দিয়ে দিয়েছি 6 থেকে 7 চামচ মিক্স মশলা। দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে দিব 3-4 চামচ টক দই। দিয়ে দিব এখন সয়া সস। সয়া সসটা আমি 3 থেকে 4 চামচ দিয়ে দিব। আর দিয়ে দিব সরষের তেল, 3 চামচ সরষের তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে একটু পানি। মশলার মধ্যেগুলি সম্পূর্ণ গোছের সাথে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। এখন রান্নার জন্য কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল। আমি গোশটাকে মাখিয়ে আধা ঘন্টা রেস্টে রেখেছি। তেলটা গরম হয়ে গেছে, সাদা তেলের সাথে দিয়ে দিলাম সরষের তেল। যেহেতু কালো বোনা, কালো বোনার সাথে একটু সরষের তেলটা দিয়েছি। দিয়ে দিলাম 3টা তেজপাতা। দিয়ে দিব এখন কিছু পেঁয়াজ কুচি। এক বাটি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি, খুব একটা লাল করে নিয়ে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া 2 চামচ, শাহি গরম মশলা দিয়ে দিলাম 1 চামচ, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি কোয়াটার চামচের 2 চামচ। মশলাগুলি ভেজে নিচ্ছি। এখন গোশগুলি মশলার মধ্যে ঢেলে দিব। এইভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব।
আমার রান্নার কাজে আমার ছোটো ভাই হেল্প করছে আমাকে। মশলার সাথে মিশানো হয়ে গেছে, ঢেকে আমি 20 মিনিট রান্না করেছি। ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। গোশ থেকে পানিটা বের হয়ে গেছে। আমি কোনো এক্সট্রা পানি দিব না, এর মধ্যেই রান্নাটা কমপ্লিট করব। গোশটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। আবারও ঢেকে আমি 10 মিনিট রান্না করব। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। গোশটা আমার হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এভাবে করে পেঁয়াজটা দিলে আলাদা একটা টেস্ট লাগে। আবারও 10 মিনিট ঢেকে রান্না করব। এই যে 10 মিনিট পরে চুলাটা অফ করে আমি নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। এখন আমি একটা মিশ্রণ বলে কালাভুনাটা ঢেলে দেখাবো কতটা লোভনীয় এবং খুবই মজাদার একটি রেসিপি। আমি খুব সহজভাবে দেখাবার চেষ্টা করেছি বাসায় থাকা মশলা উপকরণ দিয়ে। কালাভুনাটা খুবই সুন্দর এবং কালারটা খুব সুন্দর আসছে। এভাবে কালাভুনাটা রান্না করলে সাদা ভাত, পোলাও, খিচুড়ি এবং রুটি, লুচি, পরোটার সাথে খেতে অসাধারণ লাগবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।